আমাদের ক্লায়েন্টের একটি নতুন ব্যবসা এই ৫টি টিপস ফলো করে প্রথম মাসে প্রায় ৯০০টি সেল জেনারেট করেছিলাম, যেখানে আমার ক্লায়েন্টের টার্গেট ছিল মাত্র ৩০০টি সেল। যা দেখে আমার ক্লায়েন্ট খুশি হয়ে তার বিজনেসে পার্মানেন্টলি জব করার একটা প্রপোজাল দেয়। আপনিও চাইলে আপনার বিজনেসে এই ৫টি টিপস ফলো করে সেল খুব সহজেই বাড়িয়ে নিতে পারেন। কীভাবে করেছি জানতে চান? তাহলে অবশ্যই এই রিলসটা সেভ করে নেন। আর ৫ নাম্বার টিপসটা আপনার বিজনেসে অবশ্যই ইউজ করবেন, কারণ এটা খুবই পাওয়ারফুল একটা টিপস। প্রথম tips, high converting product page এবং চেকআউট পেজ ডিজাইন করা। কেননা প্রথমেই আপনার ওয়েবসাইটে কাস্টমার যে পেজটা যাবে সেটা হচ্ছে যে প্রোডাক্ট পেজ। আপনার প্রোডাক্ট পেজ যদি ইজি হয় এবং খুবই সহজ এবং খুবই তথ্যবহুল হয়, তাহলে কাস্টমার খুব সহজেই সেখান থেকে কনভার্ট হওয়ার চান্স থাকে। তাই অবশ্যই আপনার প্রোডাক্ট পেজটা খুবই সুন্দর করে সাজাতে হবে। দেন আপনার চেকআউট পেজ, চেকআউট পেজটা ইজি করতে হবে যেন লেন্দি না হয়ে যায়, খুব ইজিলি যেন কাস্টমার অর্ডার করতে পারে। Number 2, fast and mobile friendly website design করা। ৮০%-এরও বেশি মানুষ মোবাইল ফোন দিয়ে কেনাকাটা করে থাকে। আর আপনার ওয়েবসাইটটা যদি মোবাইল ফ্রেন্ডলি না হয় কিংবা ওয়েবসাইটের স্পিড ২ থেকে ৩ সেকেন্ডের বেশি সময় লাগে লোড নিতে, তাহলে আপনার ওয়েবসাইটে যে কাস্টমারগুলো আসবে তারা বিরক্তিকর এই লোডিং স্পিডের কারণে ওয়েবসাইট ত্যাগ করে অন্য কোথাও চলে যাবে। নাম্বার 3, ট্রাস্ট বিল্ড করুন। আপনার ওয়েবসাইটে customer review, live chat, secure payment এই জিনিসগুলো অ্যাড করে রাখবেন। কেননা কাস্টমার যখন আপনার ওয়েবসাইটে এসে সিকিউর ফিল করবে তখনই আপনার থেকে কেনার জন্য সে আগ্রহী হবে। নাম্বার 4, এসইও ফ্রেন্ডলি ওয়েবসাইট বানানো। এসইও এমন একটা জিনিস যেটা আপনাকে অর্গানিকলি গুগল থেকে প্রতিনিয়ত কাস্টমার এনে দিবে, যেখানে আপনার পেইড মার্কেটিংয়ের কোনো ঝামেলা নেই। এসইও এমনই একটা জিনিস যেটা আপনার বিজনেসটাকে লং টাইম টিকিয়ে রাখতে খুবই হেল্পফুল। আর ওয়েবসাইট তৈরির শুরু থেকেই এসইওর কথাটা মাথায় রেখে ওয়েবসাইট ডেভেলপমেন্ট করতে হবে। কেননা আপনার ওয়েবসাইটে ব্যবহৃত ইমেজ, ফন্ট এবং লেআউটগুলা যেন এসইও ফ্রেন্ডলি হয়। নাম্বার 5 এবং সবচাইতে পাওয়ারফুল হচ্ছে রিটার্গেটিং অ্যাডস। 98% ভিজিটরই আপনার ওয়েবসাইটে প্রথমবার এসে কেনাকাটা করবে না। তাদেরকে রিটার্গেটিংয়ের মাধ্যমে রিমাইন্ডার অ্যাড দেখাতে হবে, যেন তারা পরবর্তী সময়ে আপনার ওয়েবসাইটে এসে কেনাকাটা করে। আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক, গুগল এই ধরনের প্ল্যাটফর্মগুলো রিটার্গেটিংয়ের জন্য ব্যবহার করতে পারেন। আপনি যদি আপনার ব্যবসায় রিটার্গেটিং করে গ্যারান্টেড সেল নিয়ে আসতে চান, তাহলে নিচে অ্যাডস কমেন্ট করে দেন। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করা এমন একটি ওয়ার্কশপের লিঙ্ক পাঠিয়ে দিব, যেটাতে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে কীভাবে আপনি আপনার ব্যবসায় রিটার্গেটিং অ্যাডস ব্যবহার করতে পারেন। আপনার যদি ওয়েবসাইট ডেভেলপমেন্ট সম্পর্কে কোনো কোশ্চেন থাকে বা কোনো পরামর্শ থাকে বা ডিজিটাল মার্কেটিং নিয়ে কোনো সমস্যায় পড়লে বা কোনো পরামর্শ প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।